ধর্ষণ বাংলাদেশের একটি জাতীয় সমস্যা। আফগানিস্তান, পাকিস্তান সহ মুসলিম দেশগুলোতে ধর্ষণ নেই বললেই চলে, কারণ তাদের শরিয়া আইন রয়েছে। তবে ভিন্ন বাংলাদেশে। ধর্ষণ আমাদের সমাজে এক মহামারীর রূপ নিয়েছে। প্রতিদিনের খবরের পাতায় নতুন নতুন ঘটনার সংযোজন আমাদের বিবেককে নাড়া দেয়। এটি শুধু একটি অপরাধ নয়, বরং মানবিক মূল্যবোধের চরম অবক্ষয়ের প্রতিচিত্র। সমাজে নৈতিক অবক্ষয়, আইনের শিথিল প্রয়োগ, অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির অভাব এবং নারীদের প্রতি দৃষ্টিভঙ্গির সমস্যাই এই মহামারীর মূল কারণ। বাংলাদেশে ধর্ষণের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড হলেও এই অনৈতিক কাজে কখনোই ভয় পায় না ধর্ষকরা, কারণ আইনের কার্যকারিতার নজির একেবারেই কম বাংলাদেশে। ২০১৬ সালে শিশু পূজা ধর্ষণের বিষয়টি লক্ষ্য করলেও বোঝা যায় বাংলাদেশে ধর্ষণের আইন যেন ধর্ষকেরই পক্ষে। শিশু পূজা ধর্ষণের শিকার হয় ২০১৬ সালে। তার বয়স তখন মাত্র ৫ বছর। পূজার অপরিণত গোপনাঙ্গ ব্লেড দিয়ে কেটে ধর্ষণের খায়েশ মেটান সাইফুল ইসলাম নামের এক ব্যক্তি। আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করা পূজাকে বাঁচাতে মূত্রথলি কেটে ফেলতে হয়েছিল। মেয়েটি এখনও ধুঁকে ধুঁকে জীবন পার করছে, অথচ তাকে ধর্ষণের দায়ে যাবজ্জীবন সাজা পাওয়া সাইফুল জামিনে বেরিয়ে এসেছেন গত ১৯ ফেব্রুয়ারি। এই ঘটনার ৮ বছর ৪ মাস পর ১৯ ফেব্রুয়ারি দিনাজপুর জেলা কারাগার থেকে জামিনে মুক্ত হয়েছেন সাইফুল ইসলাম, জানিয়ে ক্ষোভ জানান শিশুটির বাবা। মেয়েটা চুপ হয়ে গেছে বলে জানান তিনি। ওই সময় মূত্রনালী কেটে ফেলায় এখনও সবসময় প্রস্রাব ঝরে, তাই মেয়ে স্কুলে যায় না বলেও জানান ওই বাবা। ধর্ষণের আইন এই রকম নড়বড়ে হলে ধর্ষণ প্রতিরোধ করা সম্ভব নয় বলে মত বিশেষজ্ঞদের। দেশে প্রতিনিয়তই বাড়ছে মস্তিষ্ক বিকৃত এসব মানুষের সংখ্যা। হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির তথ্য অনুসারে ২০২০ থেকে ২০২৪ সাল পর্যন্ত গত ৫ বছরে বাংলাদেশে কমপক্ষে ১১,৭৫৮ জন নারী ও মেয়ে শিশু নির্যাতন ও সহিংসতার শিকার হয়েছে, যার মধ্যে ৬,৩০৫ জনকে ধর্ষণ করা হয়। যাদের ধর্ষণ করা হয়েছে তাদের মধ্যে ৩,৪৭১ জনের বয়স ১৮ বছরের নিচে, যা মোট ঘটনার ৫৫%-এরও বেশি। এর মধ্যে ১,০৮৯ জন নারী ও কন্যা শিশুকে সংঘবদ্ধ ধর্ষণ করা হয়েছে এবং ২০৭ জনকে যৌন সহিংসতার পর হত্যা করা হয়েছে। তাদের মধ্যে ১১৮ জনই শিশু। একই অবস্থা আমাদের পাশের দেশ ভারতের। প্রায় প্রতি সেকেন্ডেই ধর্ষণ হয় দেশটিতে। ভারতের জাতীয় অপরাধ রেকর্ডস ব্যুরোর তথ্য অনুযায়ী প্রতিদিন গড়ে ৮৭টি ধর্ষণের ঘটনা ঘটে দেশটিতে। পরিসংখ্যান শুধুমাত্র নথিভুক্ত ঘটনাগুলির উপর ভিত্তি করে তৈরি। বাস্তবে ধর্ষণের প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে বলে ধারণা করা হয়।
তবে ধর্ষণ নিয়ে অনেকটাই ভিন্ন চিত্র দেখা যায় প্রতিবেশী দেশ পাকিস্তানে। কঠোর আইন থাকায় পাকিস্তান সফল হয়েছে ধর্ষণ প্রতিরোধে। পাকিস্তানে ধর্ষণ ও যৌন নির্যাতনের দ্রুত বিচারের জন্য বিশেষ আদালত স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেখানে 4 মাসের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করার লক্ষ্য নির্ধারণ করা হয়। ধর্ষণের দায়ে দোষী সাব্যস্ত ব্যক্তিদের জন্য মৃত্যুদণ্ডের বিধান রয়েছে দেশটিতে।
মাত্র 30% টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
একইভাবে মুসলিম দেশগুলো ধর্ষণ রুখে দিতে বেশ সফল হয়েছে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে। আফগানিস্তানে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড। আদালত রায় ঘোষণার 4 দিনের মধ্যে ধর্ষকের মাথায় গুলি করে এই রায় কার্যকর করা হয় দেশটিতে। এছাড়া ইরানে সাধারণত ধর্ষককে জনসম্মুখে ফাঁসিতে ঝুলিয়ে অথবা গুলি করে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। কোনো কোনো ক্ষেত্রে ধর্ষণের শিকার নারীর অনুমতি নিয়ে ধর্ষককে জনসম্মুখে 100 দৌড়া মারা অথবা যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়। এছাড়া অন্যান্য মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশেও কঠোর সাজার বিধান রয়েছে ধর্ষণের। আরব আমিরাতে ধর্ষণ কিংবা শ্লীলতাহানির সাজা সরাসরি ফাঁসিতে ঝুলে মৃত্যু। কোনো রকম দেন দরবার বা ক্ষতিপূরণের সুযোগ নেই। ধর্ষককে 7 দিনের মধ্যে মৃত্যুবরণ করতে হয়। সৌদি আরবেও অভিযুক্ত দোষী সাব্যস্ত হলে বিচার প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর দ্রুততম সময়ের মধ্যে ধর্ষককে জনসম্মুখে শিরচ্ছেদের মাধ্যমে হত্যা করা হয়। অন্যদিকে মিশরে শুধু ধর্ষককে শাস্তি দেয়া হয় না, পাশাপাশি চেষ্টা করা হয় একটি দৃষ্টান্ত স্থাপন করার, যাতে পরবর্তী সময়ে কেউ এ ধরনের অপরাধ করার সাহস না পায়। আর তা নিশ্চিত করতে জনসমাবেশের মতো করে সবার সামনে ধর্ষককে ফাঁসিতে ঝোলানো হয়। এছাড়া গ্রিসে কোনো ব্যক্তির বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ প্রমাণিত হলে শাস্তি মৃত্যুদণ্ড। এই শাস্তি কার্যকর করা হয় আগুনে পুড়িয়ে। মঙ্গোলিয়াতে ধর্ষকের মৃত্যুদণ্ড কার্যকর করা হয় ধর্ষণের শিকার নারীর পরিবারের হাত দিয়ে। মালয়েশিয়াতেও ধর্ষণের অপরাধে মৃত্যুদণ্ডের বিধান রয়েছে। এছাড়া ইন্দোনেশিয়ায় 2002 সালে শিশু সুরক্ষা আইনে যুক্ত করা হয়েছে কেমিক্যাল ক্যাস্ট্রেশন, অর্থাৎ রাসায়নিক সেবন করিয়ে লিবিডো বা যৌন কামনা কমিয়ে দেয়া হয় এর মাধ্যমে। একই সঙ্গে ধর্ষণের অপরাধে দেশটিতে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। সম্প্রতি মাগুরায় ধর্ষণের শিকার হয়েছেন ৮ বছরের এক শিশু। গুরুতর আহত অবস্থায় শিশুটির চিকিৎসা চলছে রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে। তার উপর পাশবিক নির্যাতনের ঘটনায় ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে তীব্র প্রতিবাদ।
নারী হয়ে জন্মানোটা আমাদের আশীর্বাদ স্বরূপ হওয়ার কথা, কিন্তু আমাদের প্রত্যেক পরিস্থিতিতে ভীত হতে হচ্ছে এবং সেটা সত্যি অবমাননাকর।
আজকে সন্ধ্যার মধ্যে ধর্ষকের বিচার চাই। আমরা নারীরা কোথাও নিরাপদ নয়, অথচ ধর্ষকের প্রোটোকল দিয়ে নিয়ে যাচ্ছে।
এই অবস্থায় 15 দিনের মধ্যে তদন্ত এবং 90 দিনের মধ্যে ধর্ষণের মামলার বিচার সম্পন্ন করতে হবে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল।
ধর্ষণের মামলায় 90 দিনের মধ্যে বিচার করতে হবে। ধর্ষণের মামলা 15 দিনের মধ্যে তদন্ত কাজ শেষ করতে হবে।
তবে বেশিরভাগ মানুষের মত এটা সমাধান নয়। বিভিন্ন সময়ে হৃদয় বিদারক ঘটনা ঘটলেও কিছুদিন আলোচনা বিক্ষোভ হয়, আবার দুদিন পরই পরিস্থিতি আগের মতোই হয়ে যায়। ধর্ষণ প্রতিরোধে তাই দৃষ্টান্তমূলক শাস্তির নজির স্থাপনের দাবি সবার। বিশেষজ্ঞদের মতে ধর্ষণ বন্ধ করতে হলে প্রথমেই প্রয়োজন নৈতিক শিক্ষার প্রসার। পরিবার থেকেই শিশুদের সুস্থ মূল্যবোধ ও পরস্পরের প্রতি সম্মানবোধ শেখাতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানেও নারীর মর্যাদা ও মানবাধিকারের বিষয়ে সচেতনতা তৈরি করতে হবে। আর সবার আগে কঠোর আইনের প্রয়োগ থাকতে হবে। ধর্ষকের শাস্তি দেখে যেন বিকৃত মস্তিষ্কের মানুষগুলো ভয় পায়। সাজা না পাওয়ায় ধর্ষকরা ভয় পায় না। সাজা হলে কখনোই এমন হতো না বলে মনে করেন দেশের বেশিরভাগ মানুষ। অন্যদিকে ধর্ষণের সঙ্গে মাদকেরও একটা সম্পৃক্ততা রয়েছে। অন্য মুসলিম দেশগুলোর তুলনায় বাংলাদেশে মাদকের ভয়াবহতা অনেক। ধর্ষণ প্রতিরোধে এটারও প্রতিকার চায় সচেতন মহল। ধর্ষণের বিচারের দীর্ঘ সূত্রতা অপরাধীদের প্রশ্রয় দেয়, যা কোনোভাবেই কাম্য নয়। শুধু আন্দোলন নয়, মানুষ ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির নিশ্চয়তা চায়। জান্নাতুল ফেরদৌস তমা, বাংলা এডিশন।